তাই হয়ে আসছে যে এর আগে যে প্রোগ্রামগুলো
তাই হবে, তাই হবে, তাই হবে। এবার কেউ আমাকে বললো ওরা কি একটা টিম, এরা কি একটা টিম, না
আপনাকে ডেকে যারা বলছে তাদের মাথাতে এটা আসছে
না আসবে না, সেইটাকে ঠিক করে দেওয়ার
আচ্ছা আচ্ছা ও সঞ্চালনা করবে, কি তোমরা গান দিয়ে সেটা স্টার্টিংটা করবে, হ্যাঁ আমরা সেটা তো আমাদের আগে অ্যানাউন্স করতে হবে, ওকে না? আমরা গান দিয়ে রিপ্রেজেন্ট করছো করছি, ওই জন্যই
আমরা যদি লাইনটাও গানের লাইনটা বলে দিই, বলে রাখি,
সঞ্চালনার যে দায়িত্ব থাকে বলে আমরা একটা উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছি, আর কিছু বলে না।
বলে বলে
গৌতম দা
হ্যাঁ
আমাদের ব্লগার। হ্যাঁ বলুন।
আমাদের ওরিয়েন্ট জুয়েলার্সে অ্যানিভার্সারি আছে, সেকেন্ড অ্যানিভার্সারি, অবশ্যই আসবেন, সবার ইনভাইট রইলো। অ্যাড্রেস হচ্ছে near H D F C, near H D F C Pantaloons building, P R M city market, অবশ্যই আসবেন।
Thank you.
Welcome.
না আমি নেই নাই
নে ধর বল, we want justice, সবাই বল।
Anniversary, we want anniversary.
না চুপ, we want justice বসতে পারি বল।
এটা নিয়ে হয়েছে হয়েছে।
Happy birthday to you মেঘমাল্য। আমাদের খাবার কাটছে তো বলবো না।
বলে তুমি কেকটা বাইরে দিতে সবাইকে। হ্যাঁ
এটা কি তোর বাড়ির কেক না কিনে নিয়ে আসে? ওদের বাড়িতে তো তৈরি
হয়, ওদের তো শ্বশুরের
আমি শুনছি ওদের খেতে তৈরি হয়। ও কি তাই বললো? আই পাপি, তুই কি বললি ওদের খেতে তৈরি হয়?
চলে গেছে নাকি? কি বললাম?
ওদের খেতে তৈরি হয় এরকম কিছু বললি?
ওদের খেতে ওই মা, ওই মা, ওই মা, ভুল করলি রে মা, তুই ভুল করলি, স্কুলে সবার জন্য আনতে পারলি না, সবাই আমাদের সবার জন্য বসে আছে।
বললো তো বললো তো।
দেয় না,
তাহলে যে কেউ বাইরে থেকে নিয়ে আসলে খাবার নিয়ে আসলে তাহলে সবাইকে
বুঝলি না খায় বসে থাকে।
ওদের ওদেরকে দিয়ে আসিস। যাই বলিস তাই বলিস, আমি কিন্তু লেটেস্ট একটা কথা বলেছি যে একটাই তো।
প্রথমে তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো যে একটা ঝগড়াঝাটি চলছে। হ্যাঁ, মারাত্মক ঝগড়াঝাটি চলছে। আমরা কচিকাঁচার পুরনো মায়েরা সব এখানে, আর ওইদিকে নতুন যারা অ্যাডমিশন করেছে তাদের সাথে আমাদের লেগে গেছিলো। তো যাই হোক, এই টিচার্স ডে সেলিব্রেশন নিয়ে ঝামেলাটা শুরু হয়েছিল। ওরা প্রোগ্রাম করবে, তো কী প্রোগ্রাম করবে আমরা শুনতে গেছিলাম, সেটা আমাদেরকে বলবে না, যেহেতু আমরা নিজেরাই দায়িত্ব নিয়ে সব কাজ করছি। এবার হচ্ছে গিয়ে জাস্ট একটু শুনতে গেছিলাম, সেটাও বলবে না, সেটা একটু খারাপভাবেই বলেছে, তার জন্যই এত বলা এখানে। আর এই যে এই যে খেলনা বাটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে গিয়ে জয়া সব নিজের হাতে তৈরি করে নিয়ে এসেছে আমার মেয়ের জন্য। আর সঙ্গে নিয়ে এসেছে মিষ্টি কুমড়ো শাক, চাল কুমড়ো, এগুলো সব নিয়ে এসেছিলো। তো এখান থেকে প্রতিমা ম্যামকে আমি একটু শাক দিয়েছি, আর আর চাল কুমড়োটা আমার জন্যই নিয়ে এসেছিলো, খুবই ছোটোর জন্য, ওটা আমি একাই রেখে দিয়েছি। তারপরে যে দেখো আমরা চেয়ার কিনতে চলে গেছি, সেখানে গিয়ে আরও এক অদ্ভুত কাণ্ড। মানে তিলোত্তমার বিচার চাই বলে চারিদিকে এত মানে হচ্ছে, মিছিল হচ্ছে, এদিকে জাস্টিস চাই জাস্টিস চাই, এদিকে এই যে বুড়োকে দেখতে পাচ্ছ, এই বুড়ো কিন্তু একদম হাড়ে বদমাইশ একটা লোক। তো যাই হোক, এরকম করে বলছি, তো এরকম করে বলছি, তোমরা অনেকেই ভাবতে পারো যে এই কথাটা কেন বললাম। এবার বলি, ওই যে পাপড়িকে দেখতে পেলে, ওই আমাদের যখন চেয়ারগুলো কেনা হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে পাপড়িকে আস্তে করে ডেকে বলছে কানের কাছে এসো, কানে কানে তোমাকে একটা কথা বলি। তখন বলছে যে তুমি বাড়িতে একটু ভালো করে ব্যায়াম করবে, তাহলে তোমার ফিগারটা আরও সুন্দর হবে। ওনার সাথে কি আমাদের এরকম কোনো সম্পর্ক? কিছুই না। আমরা কিনতে গেছি আর উনি বিক্রি করবে। সেখানে ওই ভদ্রলোকের, মানে ভদ্রলোক বলাটা ভুল, পরে আরও বাজে কথা বলেছিলেন উনি। তো যাই হোক, সেগুলো আর তুলে ধরছি না। তো একটাই কথা বলবো, আমরা মেয়েরা কোথাও সেভ না। এরকম একটা বুড়ো মানে ছাড়ে না মেয়েদেরকে। আর এখানে তো আমরা ওনার হয়তো বাড়ির মেয়ে বা বৌমার বয়সী সব, এই যে পাপড়িকে এরকম করেছিল, সেটা নিয়ে আমরা একটু মজা করেছিলাম ঠিকই, কিন্তু এই বয়স্ক ভদ্রলোক এতটাই অসভ্য, আমি বলতে বাধ্য হলাম। তো কিছু করার নেই, এরকম লোকজনকে নিয়ে আমাদেরকে বাস করতে হচ্ছে।
ফটো নিচ্ছ?
হ্যাঁ,
কথাটা বললে ওটা ছাড়তে হবে না।
ভালো ভালো কথা বললাম, খারাপ বলিনি।
দাঁড়া রে দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, ওয়েট ওয়েট। একে ওই বুড়ার এত ভালো লেগেছে, কাছে ডেকে কানে কানে ব্যায়াম করো, শরীরটা সুন্দর করে রেখেছে, শরীর ঢেকে রাখবি, আজকালকার বুড়াটা ভালো না।
কানে বুড়া বুড়া পুরকি হয়ে আছে, এটা বল। নজর বাজে, বলবা আমাকে নজর দিচ্ছে বুড়াটা।
কানে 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 কি বলবে রে, কি বলবে? হ্যাঁ চল চল চল।
আপনি কি আজকে ব্লগে বেশি রাখতে হবে? স্পেশাল স্পেশাল মানুষ, স্পেশাল ব্লগ।
হ্যাঁ বল মা দুর্গা দেখ মালাটা
ওয়াও, স্পেশাল মানুষ, স্পেশাল ব্লগ।
কে কাকে আমাকে ব্লক করছে কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই ফুল এগুলো দিয়ে দিন না।
আমাকে কি স্পেশাল? হ্যাঁ এগুলো তো কাটা একদম চুলে ম্যাম দেবে আসে।
না না, এগুলোর সাথে আরো কিছু মিলে মিলে।
ওই টিয়াটা নে, ওই টিয়াগুলো নে, ওই টিয়াটা নে, এগুলো নিয়ে নে।
এই যে এই যে
দেখ ওই টিয়াটা নে, ওই টিয়াগুলো নে, আয়।
এটা এটা দেখো, এটা দেখো,
এই টিয়াগুলো নে, এই যে এগুলো
এই একটা আছে চারটের মধ্যে
কই বাচ্চাদের জন্য।
শব্দ হবে, এই দেখ, এগুলো নে, এগুলো নে, এগুলো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
নে, এগুলো নে, বড় আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো নে, এগুলো বাচ্চারা ভালো হয়। টিয়া নে, ইয়ে নে, এগুলো খেলবে।
ছোট বাচ্চাগুলো কাজে উঠবে। এটা দেখো, আরে যেগুলো নেওয়া যায়, যেগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি পেনদানি?
নেওয়া যায় পেনদানি।
এগুলো কত করে আছে?
পঞ্চাশ টাকা।
নে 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 সবগুলো, সবগুলো নে, সবগুলো নে।
সবগুলো নে, দাও দাও দাও, সবগুলো দাও।
চারটে দাও, চারটে।
পঞ্চাশ টাকা আছে চারটা।
আমি বললাম, আমি বললাম,
এটাই ভালো, বাচ্চা প্যাঁ পু করবে, খেলবে।
কে বলছে, কে বলছে? ও
স্পেশাল ব্লগার। হ্যাঁ ব্লগার, হ্যাঁ তুই ব্লগার না,
আর স্পেশাল মানে স্পেশাল ব্লগ।
Special blog.
আর কি নিবা?
এই যে পুতুলের একটা সেট আছে, এই যে এগুলো নিয়ে নে।
আর পুতুল নিস না,
না না ওইটা ছোট টানা টানা এগুলো আরো থাকলে দাও।
পুতুল নিতে হবে না, এগুলোই ঠিক আছে।
এগুলো আরো আছে,
না না,
ইস, তুমিও তো সেই খুশি হয়ে গেছো আমাদেরকে।
চারটাই ছিল।
দশটা না, তোমাদের কথাবার্তা কোথায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই ঢোল আছে, ঢোল।
ঢোল ঢোল কি করবে তুমি?
আর দেখ কি আছে, এই যে এই যে এগুলো আছে, হ্যাঁ ফ্রুটস।
Very good Subarna.
তারপরে যে পশু টশু লাগলে যে
এই দেখো দেখো
হ্যাঁ
পশু টশুই তো খুঁজছি।
এই হ্যাঁ, এটা নে, এই যে এগুলো নিয়ে নে না, কিচ্ছু হবে
নে নে পশু নে পশু।
বেশি ছোট না।
না। এই যেটা আছে নে, কিচ্ছু হবে না।
আরে দিয়ে না, এটা কত দাম দুটো? নিয়ে যা খালি, আর টাকাটাও হোক।
হ্যাঁ নিয়ে যা, আমি ওটাই ভাবতেছি।
এটা নে, এই চারটা এগুলো কত?
বোর কতগুলো পেয়েছিল সব ভেঙে ভেঙে ফেলে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এগুলো কত করে নিবা?
হ্যাঁ না না,
পঞ্চাশ টাকা।
এগুলো দাঁড়াও, চুপ চুপ,
আমাদের জন্য কত করবা বলো?
বেশি, আমি বেশি দাম চাইনি।
এগুলো কত নিব?
না না, অনেকগুলো নিচ্ছি তো, একটা নিচ্ছি না তো,
এই যে দেখো এগুলো কত নেবে
ওর ঘন্টি আছে, ওর ঘন্টি নাই।
বলো?
একটা নিচ্ছি না তো, অনেকগুলো নিচ্ছি তো।
চুপ দাঁড়া।
আচ্ছা পঁয়তাল্লিশ টাকা দিন, পঁয়তাল্লিশ
হ্যাঁ
না না না, পঁয়তাল্লিশ টাকা না,
টাকা।
আচ্ছা একদম চল্লিশ টাকা।
হ্যাঁ চল্লিশ টাকা করে।
ব্লগার যখন বলে দিয়েছে ডিসকাউন্ট, নেক্সট আবার আসা হবে চল্লিশ।
ডিসকাউন্ট। হ্যাঁ আমরা তো নিয়ে যাই।
ওগুলো নিয়ে এটা কত?
পেয়েছো? নিজেরা নিজেরা হিসাব করে গিয়ে নিয়ে নেয়।
হ্যাঁ, এত দাম কমাইনি দিনে।
না না, আমাদের বাজেটটা দেখতে হবে না।
চুপ চুপ দাঁড়া, ওনাকে বলতে দে, একটু কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ,
তোমার দোকানের নাম বলো। সবাই এসে নিজেরা নিজেরা দাম করে নিয়ে যাবে।
beauty queen, beauty queen, beauty queen,
beauty queen, ভালো করে বলো।
বিউটি কুইন
beauty queen দোকানে
হ্যাঁ অ্যাড্রেস বলো।
কি করছিস তুই এগুলো?
আজকে রাসবিহারী মার্কেট, বীরনগর,
আচ্ছা তোমার নাম বলো।
মেয়ের কোচিং
রানা সাহা।
আচ্ছা রাজা শাহর কাছে সবাই চলে আসবে, নিজেরা নিজেরা দাম করে নিয়ে চলে যাবে।
কত দিতে হবে?
রাজা বললো না রানা বললো?
দুশো চল্লিশ।
রানা সাহা।
দেখা এগুলো আমাদের এইগুলো
ও সরি সরি রানা।
ক্যারি ব্যাগে ভরে দেবো না হাতে
না, জিনিসগুলো না হলো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
নেবো?
একটা ব্যাগে, ক্যারি ব্যাগে দাও।
তোরা হাতেই নিয়ে নিচ্ছিস রে।
আমাকে প্রথমে বলে দিচ্ছিল।
কালকের কথা খালি, কালকের কথা খালি যাই বলছি, খালি কি বলতে আসে না, আমি জানি এরম হবে। কত দিচ্ছিস তুই?
দাঁড়া, আর অনলাইন করছি একশো টাকা।
আচ্ছা একশো টাকা
ও একশো টাকা অনলাইন।
তুমি জামা কাপড়ও রাখো, সব রাখো।
ওই যে মাম্পি অনলাইন করবে একশো।
জামা কাপড়।
বিশাল বড় সব জামা কাপড় থেকে শুরু করে এটি চোট পেয়ে যাবে।
ঠিক আছে, আবার আসবেন।
না এখন তো ওরা খেলে না রে, এখন তো খেলে নতুন বাচ্চারা, ওদের কথা খেলতে দেয় না, ওদের কথা খেলতে দেয় না এখন।
হ্যাঁ হ্যাঁ
আগে
আরগুলো তুই আনতে যাবি, বুড়া আরো আগায় আগায় আসবে।
আমার মনে হয় পাপড়ি পাপড়ি এই জায়গাটা নোটিস করছে বেশি করে।
শোনো শোনো, হ্যাঁ
না আমি তো বসে দিলাম, ওই বসে
ওই তো ও নজর বাজে, নজর বাজে বলবে যে বলবে যে কিছু নয়।
নজর খারাপ।
ধর, ধর রে, এতটা পাবো না তো।
বুড়াকে দেখ না, বুড়াকে দেখ, বুড়াকে দেখ।
বুড়াকে বল হেল্প করতে।
আমাদের বাড়িতে খাওয়া দাওয়া আছে অনেক।
নে নে ধর একটা করে।
দাদু ওগুলা কথা বলো না, ফাইসে যাবা, ফাইসে যাবা।
তারপরে
কতগুলো আছে আমরা
মার্কেটের খবর জানো তো? মার্কেট না, দাদু কি বলছে দাদু জানে।
দেখছিস ভাষা?
ওই জন্য দাদু এখন ফাইসে যাবা।
বললে না।
যাবো নাকি একটু?
দাদুর কিন্তু দিনকাল যায় এককাল পড়ছে।
হ্যাঁ আমাদের কচি কাচার মায়েরা দুটো করে টুল, একটা করে টুল নিয়ে যাবে। আর আমি যেহেতু ব্লগ করি,
একটা ধর, একটা ধর, নাহলে খুলে যায়, মনে হচ্ছে খুলে যাচ্ছে হাত থেকে।
ও দুটো নিয়েছে, কারণ ও রোগা পাতলা মানুষ, সেই কারণে ওকে দুটো দেওয়া হয়েছে।
প্লাস্টিকটা দে, প্লাস্টিকটা দে।
হাতটা খুলতে পারছি না।
টুল নিয়ে যাচ্ছি, টুল। এরকম করে টিচার্স ডে সেলিব্রেশন করা হচ্ছে। টুল টুল ওরা এরা একটা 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 টুল দিচ্ছে, তার মধ্যে দেখো মাস্টার রাজখানে দাঁড়িয়ে পড়েছে, মানে এরকম পরিস্থিতি দেখতে পাচ্ছ। সামান্য এটুকু টুল নিতে এত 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 ঝামেলা পোহাচ্ছে। টুল টুল কে নেবে টুল? ফেরিওয়ালাগুলো ফেরিওয়ালাগুলো যেরকম নেয়। তাড়াতাড়ি আয়, ছুটি দিয়ে দিল। তোমার ভালো লাগলো সবার হাতে একটা করে টুল দেখে? এত জিনিস নেওয়া হয় তোমার দোকান থেকে, কিন্তু কিন্তু কখনো ব্লগ করা হয় না। টুল দিয়েছে, দাও দেড়শো টাকা, তাড়াতাড়ি দাও, দেড়শো টাকা দাও।
তাহলে গিফট করলাম, এবার আমাকে
দাও দশ টাকা দাও, দশ টাকা দাও, দশ টাকা দাও।
বার্গেনিং চলছে, দেখা ওটা দেখা, এটা দিয়ে দিলাম।
এই এখানে পেন স্ট্যান্ডগুলো আছে।
আর পেন দেখো তুই
কত করে এগুলো বিক্রি করতে?
তুই আমাদের পাপড়ির মাথায় যদি কোনো কিছু একটা দেওয়া হয়, সেটা যতক্ষণ না হবে ততক্ষণ ও কনস্ট্যান্ট চেঁচাতে থাকবে।
আর বল যে টিচারদের সেলিব্রেট হচ্ছে না, কিন্তু আমরা হচ্ছে
তো তোমরা তো সবাই জানো দেশের পরিস্থিতি কি, তো আমরাও মেয়ে, আমরাও চাই আরজি করের ঘটনার জাস্টিস পাক। তো টিচার ডে সেভাবে সেলিব্রেশন হবে না, যেহেতু আমাদের বাচ্চারা খুবই ছোট, তিন চার বছরের বাচ্চা এক একটা। তো সেই কারণে হচ্ছে আমরা মায়েরা দায়িত্ব নিয়ে এই কাজগুলো করলাম, যে ম্যামেদের ম্যামেদেরও একটু ইচ্ছে থাকে যে টিচার ডে পালন হোক। তো সেভাবে ম্যাম বলে দিয়েছে যে আমাদের স্কুলে এবার পালন হবে না, আমরা সবাই শোকাহত। তো যাই হোক, তবু আমরা নিজেরা একটু করলাম স্কুলের জন্য টুল, ম্যামেদের জন্য কিছু গিফটের ব্যবস্থা, তো এসব করেছি। তো পাপড়ি কিছু বলবি?
না, কি বলবো বলার নেই।
আচ্ছা, তোরা কিছু বলবি?
We want justice.
We want justice, আমরা সবাই কিন্তু জাস্টিস চাইছি।
আরজি করের ঘটনার জাস্টিস সবাই চাই, এটাই এটুকুনি বলার, আর কিছু নেই। ওই জন্য এবার টিচার্সদের পালনটা খুবই সামান্যভাবে হচ্ছে, শুধুমাত্র
মানে সেইভাবে সেলিব্রেট হচ্ছে না, আমরা নিজে থেকেই গিফট দিচ্ছি ব্যাস, আর কিছুই না।
আমরা শুধু মায়েরা gift বাচ্চাদের তরফ থেকে আমরা গিফট
যেহেতু আমাদের বাচ্চারা ছোট, আর এখানে যাদেরকে দেখছো শুধু তারা না, আমরা মোটামুটি সবার কাছ থেকে দিয়ে দিচ্ছি।
সব মায়েরাই আছে স্কুলে
চলো। মাম্পি এমনিতে, মাম্পি বলছি, বান্টি এমনিতে রোগা পাতলা মানুষ, আর ওকে ওকে দিয়েছে হচ্ছে গিয়ে তোমার হচ্ছে দুটো চেয়ার, দুটো চেয়ার দেওয়া কি কম কথা?
শক্তি আছে, শক্তি আছে।
গেট খোল,
নিয়ে আসা হলো লাস্ট গিফট আজকে।
গেট খোল।
একসাথে রাখ, একসাথে কর, একসাথে কর।
না না, একটা একটা করে নে, এত কষ্ট করে নিয়ে আসছিস।
দে ঢুকা একসাথে দে। কই
মাম্পিটা মাম্পি একা হাতে নিয়ে নিয়েছে। ম্যাম এই যে নীলকমলের টুল এনে দিয়েছি চারটে আর চেয়ার।
নীলকমলের চারটা টুল, চারটা টুল, দুটো চেয়ার আনা হলো নীলকমলের।
পছন্দ হয়েছে ম্যাম? আপনি বলুন যে
রেখে দিই। আর বাচ্চাদের খেলনার জন্য কিছু এনেছি, কিছু যত সামান্য এগুলো আজকে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো বাচ্চাদের খেলনার জন্য।
এগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি।
ও বাচ্চাদের
না, সেদিন একটু সামনে রাখবো।
না না, কালকেই এখানে রেখে যাও, কালকে দিও, এখানে রেখে যাও,
কালকে হ্যাঁ রেখে যাচ্ছি, কালকে, আজকে না।
হ্যাঁ হ্যাঁ,
এই তো এখানে রেখে যাও না, কালকে দিও।
হ্যাঁ এগুলো সব কাল।
কি বলেছি? কানে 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 ডাকছে, বলে কি ওকে ব্যাগ।
ও মানে কি,
হচ্ছে না, টিচার্স ডে তো পালন হবেই, কালকে ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিন, সেটাই তো টিচার্স ডে, সেটা পালন হবে। কিন্তু সেইভাবে যে মানে প্রোগ্রাম প্রোগ্রাম যেটাকে বলে কালচারাল প্রোগ্রাম, সেটা কচিকাঁচাতে হচ্ছে না। কালচারাল প্রোগ্রাম বাদে যেগুলো নিয়ম, একটা যেমন বার্থডে সেলিব্রেশন, বার্থডে সেলিব্রেশন সব রকমভাবেই করা যায়, তাই না? পায়েস খাইয়েও করা যায়, আবার অনেক কিছু করেও করা যায়, কিন্তু মেনটা কি পায়েস খাওয়ানোটা, মানে আমাদের বাঙালিদের আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু করেও করা যায়।
এই ব্যাপারটাও যেহেতু এরকম একটা ঘটনা ঘটে গেছে, সবার জীবনেই এটা আসতে পারে। আমরা যদি এইভাবে দেখি, নিজে নিজেদেরকে দিয়ে যদি ফিলিং, নিজেদের ফিলিংটা যদি বোঝার চেষ্টা করি, মানে তাহলে এই ব্যাপারটাই আসে যে খুব কষ্টের একটা ব্যাপার। কিন্তু এটা আস্তে আস্তে কমে আসবে, যে কোনো স্মৃতি আস্তে আস্তে কমে যায়, হয়তো সেটাও কমেই যাবে আমাদের জীবন থেকে। তাও যতদিন মানে প্রতিবাদ, তো প্রতিবাদের ভাষা তো আলাদা, সেই প্রতিবাদ কোথায় গিয়ে পৌঁছাবে বলা খুব মুশকিল।
প্রতিবাদ করা যায়।
যাই হোক প্রত্যেক
তবে যেহেতু আগামীকাল একটা শুনানি আছে, প্রত্যেকের সেই দিকেই নজর, সেই জন্য আড়ম্বরটা কম, অনুষ্ঠানটা মেন। এই হ্যাঁ, সব স্কুলেই মোটামুটি বন্ধই আছে।
হ্যাঁ।
প্রত্যেকবারই কচিকাঁচাতে বড় করে মোটামুটি সেলিব্রেশন হয়, কিন্তু এবারে আমাদের বড় ম্যাম বলেছে যে আগে আরজিকরের জাস্টিস হোক, তারপর দেখা যাবে, পরের বার তোমরা করো।
হ্যাঁ, কিন্তু এবারে
তো আমাদের বড় ম্যাম এরকমই একজন মানুষ যে আর কি বলবো, আমার আর ভাষা নেই, ম্যাম তো বলেই দিল।
অবশ্যই না, খুবই দুঃখজনক তো, খুবই দুঃখজনক ঘটনা, মানে এটাকে দুঃখজনক বললেও ভুল হবে।
হ্যাঁ, খুবই দুঃখজনক।
ঠিক আছে,
যেন বললেও ভুল হয়।
যে মা বাবার গেছে, তবে সুবিচারটা হোক আর কিছু চাই না।
যে মানে সেই মা বাবাও তো সকালে ঘুম থেকে উঠেছিল, সেই মা বাবাও জানে আমার মেয়ে ডিউটিতে গেছে, আসবে, তাই না?
মানে যারা দোষী তাদের শাস্তিটা পুরোপুরি হোক, তাহলে সবাই চেতনা ফিরে আসবে সবার মধ্যে, সবার মধ্যে চেতনা ফিরে আসবে যে আর এই ধরনের কাজ করতে হলে দুবার ভাববে।
সেই জন্য সকালে অ্যাজ ইউজুয়াল মায়েদের যা কাজ তাই হয়েছে, বাবার যা কাজ তাই করেছে। বাবারা বাজারে যায়, এটা করে, মায়েরা ঘর সংসারের কাজ করে, মেয়ে আসবে, রান্না হবে, খাবে, কিন্তু সেই দিনটা তাদের জীবনে আর আসবে না। সেই ফিলিংসটা যদি আমরা নিজেদেরকে দিয়ে বুঝি, চিন্তা ভাবনা করি, মানে মাথাটা খারাপ হয়ে যায় অ্যাকচুয়ালি।
চলো, আমাদের সঙ্গে এই কাকিমারাও খুব সুন্দরভাবে সাথ দিয়েছে, এরা সবাই আমাদেরকে সুন্দরভাবে সাথ দিয়েছে, তবেই আমরা কাজটা করতে পেরেছি। স্পেশাল মানে স্পেশাল ব্লগ।
কে বলছে?
আমার এই গানটা
কে বললো কথাটা?
তুই।
আমার মেয়ে যখন দেখেছে আমার হাতে এরকম খেলনা, কতক্ষণে বাড়িতে এসে ওকে সাজিয়ে দেব। আর জয়া এত সুন্দর করে মানে জিনিসগুলোকে কালারফুল করে দিয়েছে, তাতে মেয়ে আরও বেশি খুশি। খুব ভালো হয়েছে, thank you so much Jaya, আমার মেয়েকে এত ভালোবাসা দিয়ে এই জিনিসগুলো দিয়েছিস তার জন্য। মেয়েও খুব খুশি, সঙ্গে আমিও খুব খুশি। কোনো একদিন হয়তো আমিও রান্নাবান্না করে তোদেরকে ভিডিও শেয়ার করলাম। তো যাই হোক, এইভাবেই আমার মেয়েকে সবাই তোরা ভালোবাসিস, সেটাই চাই। আর এদিকে চলে গেছি সন্ধ্যাবেলা স্নিগ্ধাকে নিয়ে পড়াতে ম্যামের বাড়িতে। তো ম্যাম দেখো আমাদের জন্য ঘুগনি করেছে, আমাকে আমার বরকে দুজনকেই ঘুগনি খাওয়ালো। আর যেহেতু ম্যামের বার্থডে ছিল, অনেক দিন হয়ে গেছে, তো ম্যাম নিজের হাতে ঘুগনি করে আমাদেরকে স্নিগ্ধাকে পড়িয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়ি। তো যাওয়ার পথেই দেখতে পাচ্ছিলাম যে এখানে মোমবাতি মিছিল হচ্ছিল, চারিদিকে মিছিল হচ্ছিল। আর তারপর হচ্ছে গিয়ে আমরা চলে গেলাম একটা দোকানে, সেখানে হচ্ছে স্নিগ্ধার ক্লাস টিচারের জন্য কিছু গিফট, মানে কিছু বলছি একটা গিফট নেব সেই কারণে। আর এই গিফটটা নিয়েছিলাম, খুব ভালো।
স্নিগ্ধার ক্লাস টিচার মৌটুসী ম্যামের জন্য শ্রী পাপা এটা পছন্দ করলো, শ্রী পাপার পছন্দেই নেওয়া হলো। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।